আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাঁঠাল বিচি ও লতি দিয়ে চাপা শুটকির চচ্চড়ি রান্না করব। এর জন্য প্রথমে হাঁড়িতে তেল নিয়ে নিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে এতে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার চাপা শুটকিটা দিয়ে একটু ভাজতে হবে। এবার এতে হলুদ, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এবার কেটে ধুয়ে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে একটু সময় রান্না করতে হবে। এবার কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখন সিদ্ধ করা লতিগুলো দিয়ে একটু রান্না করতে হবে। এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে 10-15 মিনিট। এবার ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠাল বিচি ও লতি দিয়ে চাপা শুটকির চচ্চড়ি।